আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় কোকারিজ শপ, সেটা হচ্ছে A1 সিরামিক্সে। আর A1 সিরামিক্সের কর্ণধার আমার সাথে কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছে। তো নাসিম ভাইয়ের কাছ থেকে আমরা জানবো আজকের প্রোডাক্ট বা আজকের নাকি সর্বকালের সেরা অফার নিয়ে হাজির হয়েছি।
কর্ণধার, হ্যাঁ?
তবে ভাইয়ার কাছ থেকে মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। A1 সিরামিকের পাশাপাশি দুটো শপ, একটার দোকান নাম্বার হচ্ছে 102, একটার দোকান নাম্বার হচ্ছে 103। নিচতলা 2 নাম্বার গলি দিয়ে আসলে হবে, 9 নাম্বার গলি দিয়েও আসলে হবে। এটা চন্দ্রিমা সুপার মার্কেট নামে পরিচিত, আবার কেউ কেউ বলে সিরামিক মার্কেট, কেউ কেউ খুব সহজে চেনে ঢাকা কলেজের পাশের মার্কেট। যে যেটাই বলেন এই মার্কেটের নিচতলায় আসলেই হবে। নাসিম ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। জি,
তো আজকে হলো সর্বকালের সেরা অফার।
কি সেই সেরা অফার?
সর্বকালের সেরা অফারটা কিছুক্ষণের মধ্যেই দেখাবো, কিন্তু সর্বপ্রথম যে কথাটা বলি, আমাদের 178 পিসের একটা অফার ছিল।
প্লিজ। হ্যাঁ,
178 পিসের অফারটা এখন খুবই কম চলতেছে, মানে শেষ পর্যায়ে।
আচ্ছা,
তো এখন আমাদের নতুন একটা অফার চলে আসছে, 182 পিসের।
কারণ সেটা ছিল নতুন বছরের অফার অলমোস্ট। 182, বাপরে বাপ,
182 পিস কিনলে 32 পিস গিফট, কালার থাকবে 4টা।
কি বলে ভাই, এটা কিভাবে সম্ভব?
কি বলছি, সর্বকালের সেরা অফার। A1 সম্পর্কে স্টার্টার তো এমনি এমনি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে 183 পিসের ডিনার সেটের সাথে আরেকটা 32 পিস ডিনার সেটই পুরা গিফট।
A1 একটা ব্র্যান্ড, A1 এর সম্পর্কে আপনাদের ধারণা আছে। তো আপনার ভিউয়ার্স যারা গিফট থাকবে, এটা A1 এর তরফ থেকে।
চমৎকার। Okay fine.
তো সব সময় বলে থাকি A1 সম্পর্কে নতুন করে বলার কিছু নাই।
হুম
আপনাদের দোয়া আর ভালোবাসা, আপনার অডিয়েন্স, আমার অডিয়েন্স, সবার দোয়া ভালোবাসা আজকে A1 এখানে।
হুম,
তো অডিয়েন্সের জন্য কিছু তো অবশ্যই করতে হয়, যদি তাদেরকে খুশি না রাখি, মাঝে মধ্যে বলে A1 তো হারাই গেছে, তারা গিফট দেওয়ার ভয়তে হারাই গেছে।
ডেফিনেটলি, অবশ্যই। <laughs> না, মোটেও হারাই যায় না।
তো আবার আমরা গিফট নিয়ে চলে আসছি।
নাসিম ভাইয়ের একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট ছিল, যার কারণে ইনজুরির কারণে আমরা একটু গ্যাপ পড়ে গেলাম।
হ্যাঁ, তো আল্লাহ সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর 182 পিস হলে হবে না, 182 পিসে কি কি থাকবে?
থাকবে সেটা মুখ্য।
গোল্ড প্লেটেড, এটা কিন্তু গোল্ড প্লেটেড।
পুরা গোল প্লেটেড,
দেখেন আপনি কাছ থেকে দেখেন কাজটা কি নিখুঁত কাজ, হ্যান্ড প্রিন্টেড।
এখানে কিন্তু অ্যাম্বুশ ওয়ার্ক, এটা কিন্তু পুরাটা অ্যাম্বুশের কাজ।
আর এটা কালার ফিক্সড, মুখে কিছু বলবো না। এখানে
এটা পুরা অ্যাম্বুশ কাজ, অ্যাম্বুশ হাতে বাঁধে।
Dishwasher, oven and freezer set, BSTI অনুমোদিত, প্রতীক সিরামিক্স, ঠিক আছে।
ওকে ফাইন। পথিক সিরামিক বলতে হয় না, ওদের প্রোডাক্ট কিন্তু খুবই ক্লাসি প্রোডাক্ট।
আর এদের ক্লাসিক কিনা আপনি সরাসরি গ্যাসের চুলায় দিয়ে দিবেন, গ্যাসের চুলায় দিয়ে,
কি বলে, অবশ্য এইটার প্রুফ কিন্তু নাসিম সাহেব অনেক লাইভে দেখাই দিছে, প্লেটের উপর ডিম ভাজি কইরা।
হ্যাঁ আপনি গ্যাসের চুলায় দিয়ে দিবেন।
তাহলে আর কি চাই?
তো সবাইকে নতুন করে আর বলার কিছু নয়, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার A1 এর পাশে থাকবেন, সাথে থাকবেন।
এবং আমরা যেন বেশি বেশি ওয়ান থেকে অফার নিয়ে আসতে পারি।
তো আজকে, হ্যাঁ আজকে A1-এ কি কি থাকতেছে? 182 পিস।
দেখি 182 পিসে।
আসলে 182 পিস প্রয়োজনীয় আইটেম কিনা, তাই না?
আচ্ছা ভাইয়া, ক্যালকুলেটরের সাথে সাথে হিসাব করেন, লিস্ট ধরে দিবেন তো।
ক্যালকুলেটর, তারপরে আমরা একটা A1 থেকে সবসময় একটা লিস্ট আমাদের প্রোভাইড করা থাকে, তারপরে আপনারা কাউন্ট করে নেবেন, কেমন?
ওকে ডান।
তো ইনশাল্লাহ প্রথম ফার্স্ট টাইমে যেটা আমি বলবো, বিরিয়ানির প্লেট, যেটা বিরিয়ানির প্লেট, এটা কয়টা দিব বলেন?
ফুল প্লেট বা ডিনার প্লেট? 12টা
12টা কি থাকে সেটের সাথে?
বড় সেট যেহেতু আমি এই সেন্সে না, সেটে তো 6টা থাকে, বাট আমি যেহেতু এটা অনেক বড় ডিনার
সেটা তো 6টা থাকে, 6টা থাকে। যাক, আচ্ছা আপু বলছে 182 পিসে 12টাই দিয়ে দিলাম, যাক আলহামদুলিল্লাহ।
12টাই দিবেন যান, কারণ আমি চাই একসাথে বেশি মানুষ বসবে।
বিরিয়ানি প্লেট আপনারা কাউন্ট করবেন, এই বিরিয়ানির প্লেট থাকবে 12টা, সাধারণত কিন্তু এইটা থাকে 6টা, এটাই থাকবে 12টা।
12টা, 6টা, হ্যাঁ।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনার গেস্ট আসলে কিন্তু আপনি 6টা প্লেট হিমশিম খেতে হয়।
আচ্ছা, ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, 12টাই থাকবে, নাস্তার হোক ভাতের হোক সবকিছুর হোক।
এখন হ্যাঁ, তারপরে আপনার ডাল ভাত খাওয়ার প্লেট, এটা থাকবে 6টা।
হ্যাঁ, ছোট বাচ্চা কিংবা বয়স্ক, এটা থাকবে 6টা।
ডাল ভাত খাওয়ার আপনার অবশ্যই এটা প্রয়োজন আছে, সবাই তো আর বিরিয়ানি খাবে না, ডাল ভাত তো খাবেই, তাই না?
হ্যাঁ, না আর ধরলাম বিরিয়ানিও খাবে ভাইয়া, কিন্তু ছোট বাচ্চারা সোজা প্লেটে পারে না, বয়স্করা সোজা প্লেটে পারে না।
হ্যাঁ খাইতে পারবে অল্প মানুষ। তাহলে 18 আর 6 কত? 12 আর 6 18, নাস্তার প্লেট থাকবে 6টা, ঠিক আছে?
হ্যাঁ, 18। আচ্ছা,
এগুলো কিন্তু 100% ওভেন প্রুফ লেখাই আছে, গ্যাসের চুলায় দিয়ে দিবেন।
ওকে, হ্যাঁ, ইয়েস।
এখন আপনার কালার সম্বন্ধে কোনো সন্দেহ নাই।
তার মানে 4 6 24টা বলতে পারি মোট plate, half প্লেট, ফুল প্লেট, গর্ত প্লেট মিলিয়ে 24টা।
হ্যাঁ 24টা চলে গেল, হ্যাঁ 24টা চলে গেল।
আচ্ছা,
তারপরে আপনার কাপ্রিস থাকবে ভিক্টোরিয়া শেপের, এটা কিন্তু ভিক্টোরিয়া, এই যে নর্মাল শেপ আছে, নর্মাল শেপ চাইলে নিতে পারেন, 500 টাকা কম পড়বে, আর এটা নিলে 500 টাকা বেশি পড়বে দামের থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া শেপ, নর্মাল শেপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ডেফিনেটলি আমরা মূল দাম থেকে 500 কম বেশি হবে।
ওকে, এটা সবসময় বলে। হ্যাঁ হ্যাঁ, এটা 6টা কাপ 6টা পিস, আপনার টিপট থাকবে।
6টা পিস সার্ভ করার জন্য একটা টিপট।
এটা কিন্তু ঢাকনা কাউন্ট হবে না, সাধারণত ঢাকনা কাউন্ট হয়, আমাদের এখানে ঢাকনা কাউন্ট হওয়ার কোনো সুযোগ নাই।
না আপনি হ্যাঁ টোটালটা সহই ধরেন, একটা টিপট, একটা মিল্ক পট আর একটা সুন্দর সুগার পট।
মিল্ক পট, এই সুগার পট, ঢাকনা সহকারে। ওকে, ঢাকনা কিন্তু কাউন্ট হবে না, বারবার বলে দিব ঢাকনা কিন্তু কাউন্ট এখানে হবে না।
ইয়েস, দেখেন কি সুন্দর নকশা। আচ্ছা ঠিক আছে, হবে না, ওকে।
ওকে,
আচ্ছা, এরপরে ভাইয়া সিরিয়াল কারিবাটি, মানে 1:2 অথবা যেটাকে সিরিয়াল কারিবাটি বলে।
তারপরে থাকবে সিরিয়াল কারিবাটি থাকবে, গেস্ট আসলে তো দরকার হয় সিঙ্গেল মানুষের জন্য। হ্যাঁ 1:2, হ্যাঁ এটা 6টা কারিবাটি থাকবে। ওকে, ফিন্নি বাটি থাকবে 6টা, সেম কালার।
আচ্ছা, 6টা সুইট ডেজার্ট, পায়েস এগুলো দেওয়ার জন্য 6টা।
হ্যাঁ এটা থাকবে 6
আচ্ছা, তারপরে সার্ভিং এ আসেন, সার্ভিং ই তো মেইন।
গেল। এখন সার্ভিং আইটেম প্রয়োজন, এতগুলা প্লেট দিলেন, সার্ভিং কয়টা দিচ্ছেন তাই না? সার্ভিং ঢাকনাওয়ালা কুরমাদানি থাকবে একটা
আচ্ছা, এটার মধ্যে 2-2.5 কেজি গোশত হবে
100%। এটা আপনি সরাসরি এটা দিয়ে ওভেনে দিয়ে রান্না করবেন, মাইক্রোওয়েভে দিয়ে রান্না করবেন।
এবং এটা সরাসরি ওভেনেও দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
আর এটা কিন্তু ঢাকনা, এটা এক পিস সব জায়গায় কাউন্ট হয়, বিদেশি প্রোডাক্টেও কাউন্ট হয়, কিন্তু আমার এখানে কাউন্টের A1-এ কোনো সিস্টেম নাই, A1-এর সিস্টেম হয়, এটা থাকবে একটা।
হুম হুম না, এত বড়টাও কাউন্ট হয় না।
এখন সার্ভিং আইটেমটা আপনাকে আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, একটা কোরমা ডিশ যেটা ক্যাসারোল স্টাইলের।
একটা কোরমা ডিশ, এখন কারিবাটি কয়, এখন 24টা প্লেটে কয়টা কারিবাটি দিব? একটা।
না
182 পিস হলে হবে না, রাজা রাজার মতনই হতে হবে।
ভাইয়া, 12 জন মানুষ একসাথে যদি বসে বা অন্তত 12 আর ওই গর্ত প্লেট মিলিয়ে যদি 18 জন, হ্যাঁ 18 জন মানুষ বসলে তো 3-4টা বাটি লাগবেই।
হ্যাঁ আচ্ছা আমি একটু নিচে দেখাই। হ্যাঁ 12 মানে রাজাকে রাজার মতন করে দেখাতে হবে, এটা থাকতেছে।
হ্যাঁ
সার্ভিং আইটেমটা আপনারা কাউন্ট করবেন, আর বড়টাই থাকবে 4টা, এটা থাকতেছে তো 6টা থাকতেছে।
হ্যাঁ, বড় বাটি 4টা, ওয়াও, 6টা সিরিয়াল 6টা থাকতেছে।
এখন আপনি লম্বা ডিশ কয়টা দিবেন?
লম্বা ডিশ তো একটা থাকে ডিনারে, এখানে কয়টা?
দেখেন এখানে দেখান, এটা তো সাধারণত একটা ডিশ থাকে, এটা একটা না, এটা থাকবে দুইটা, লম্বা দুইটা।
হ্যাঁ একটাই তো থাকে, লম্বা দুইটা।
ইতিহাস কি বলছি, সর্বকালের সেরা অফার,
মানে আজকে ডিনার নিলে তার সার্ভিং ডিশ জীবনে আর কেনা লাগবে না।
সর্বকালের সেরা অফার কেন বলছি এটা আগে বুঝতে হবে। এটা থাকতেছে দুইটা, হ্যাঁ লম্বা ডিশ।
দুইটা ওভাল ডিশ, বাপরে বাপ। তারপর
এখন আপনি বলবেন রাউন্ড কি দিবেন না ওভাল দিয়ে কি আপনি রাউন্ড, একে কি ভুলে গেছেন?
অন্যান্য তো থাকে একটা রাউন্ড একটা ডিনার, না ভুলে যায় না, এটা একটা,
এটা থাকবে, A1-এর সাথেও থাকবে, আপনাদের সাথেও থাকবে।
ঠিক আছে।
এই দেখেন, ঠিক আছে, এই হলো সার্ভিং।
এতগুলা সার্ভিং, my goodness.
ওইটা কিন্তু 6টা Count হবে।
হ্যাঁ,
ওকে, শুধু আমি এখন শুধু বলবো 182 পিস হলে হবে না, আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক অনেক, আপনি ফেক হলে হবে না, 3800 টাকার অফার পাইলে হবে না, 2400 টাকার অফার পাইলে হবে না।
চারটা বড় সাইজের বাটি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং দুইটা ওভাল, অরিজিনাল হইতে হবে।
ওকে,
যেটা দামি জিনিস দাম দিয়েই কিনতে হবে।
আর এটা গোল্ড প্লেটেড কালার ফিক্সড, বারবার বলতেছি গ্যাসের চুলায় দিয়ে দেখবেন, তাই না?
আচ্ছা, তো এই তো গেল সলিড সিরামিকের আইটেমগুলো ভাইয়া, কিন্তু এর সাথে তো আরো কিছু, হ্যাঁ টেবিল সার্ভে আরো তো কিছু জিনিস লাগে।
এটা তো একটা কম্বো প্যাকেজ, বুঝছেন, অল এভরিথিং থাকবে, আপনার আলাদা আজকে আজকে কিছু কিনতে হবে না।
আচ্ছা
এটা সাজাবেন না এভাবে, সাজানোর জন্য 24টা স্ট্যান্ড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 24 পিস কাটলারি সেট থাকবে।
25 পিসের একটা স্পন্সর থাকবে, হ্যাঁ, কাটলারি সেট থাকবে একটা।
ওকে ডান।
তারপরে আপনার ছোট বাটিগুলো যে রাখবেন, কোস্টার সেট, হট স্ট্যান্ড এটা থাকবে, গ্লাস কোস্টার থাকবে, 7 7 সেট।
কোস্টার সেট, হ্যাঁ আমাদের খুব জরুরি। হ্যাঁ হট স্ট্যান্ড এবং হচ্ছে গ্লাস কোস্টার থাকবে 7 7। আচ্ছা
আজকে সব থাকবে, কি বলছি, সর্বকালের সেরা অফার।
আচ্ছা, তারপরে সালাদের ইসের জন্য
যার বোনের বিয়ে দিচ্ছেন, ভাগ্নির বিয়ে দিচ্ছেন, আত্মীয় স্বজনের বিয়ে দেন না একটা সেট দিয়া, মানে
এটা একটা দেন না, বা অফিসে বিভিন্ন সময় দেখবেন যে এই জানুয়ারির দিকে কিন্তু অফিস পিকনিক হয় বা বিভিন্ন সময় স্কিল টিকলে ইয়া হয়।
আপনি মরে যাবেন, আপনার দেওয়া গিফটের কথা সারা জীবন মনে রাখতে হবে যে আসলেই কি দিচ্ছে আমাকে।
অবশ্যই অবশ্যই বিভিন্ন কোম্পানি বা অফিসের পিকনিকের জন্য নিতে পারেন এগুলা।
সাথে ক্রিস্টালের জুস গ্লাস থাকবে 6টা, ঠিক আছে?
6টা পানির গ্লাস,
পানির গ্লাস থাকবে 6টা, থাকবে নাকি সেটাই খুঁজে পাচ্ছি না, আসলেই আজকে থাকবে নাকি। সাথে মোজো গ্লাস থাকবে 6টা।
তারপরে মোজো গ্লাস থাকবে 6টা, মানে গ্লাসই পাচ্ছেন 3 ধরনের, 318টা।
এটা সিরামিক আইটেম তো আরো 6টা থেকে গেছে, 6টা সুপের চামিচ আছে ওটার সাথে, মাল্টিবোলের সাথে।
হ্যাঁ ও আচ্ছা, সুপের চামচ আছে, ঠিক আছে ঠিক আছে, ডান।
ওকে, তারপরে আইসক্রিমের জন্য 6টা চামিচ, 6টা 12টা।
আইসক্রিম ফালুদা ফাইন।
ওকে, দধির জন্য 6টা, 6টা বাটি ক্রিস্টালের, 12টা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা আপনাদেরকে আমি একটু বলি, যদি ভুল হয় সংশোধন করে দিবেন।
জি
যদি কেউ মনে চান এর সাথে আরো 6টা আপনারা কাঁটা চামচ নিয়ে নেবেন, যে 12টা গোল্ডেন এই চামচের পাশাপাশি ভাইয়া আমাদেরকে আরো 6টা বা 12টা কাঁটা চামচ দেন, সেটা বাড়িয়ে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ পারবেন। আসলে কাঁটা চামিচ ইউজ হয় কম, কেউ চাইলে এরকম হয়, হ্যাঁ এরকম সাধারণত হয় চাইলে।
হ্যাঁ, আবার এটার সাথে তো আছে 6টা, বললাম যে এটার সাথে তো 6টা আছে, কেউ চাইলে আরো নিতে পারবে, দামটা দিলেই হবে।
এখন সার্ভিং আইটেম আমাকে এতগুলা দিলেন, এতগুলা কারি বাটি দিছেন ভাই, আসলে আর চামিচ ছাড়া সার্ভিং ইউজ করবে কিভাবে?
আর এর সাথে চামচ না দিলে কি হবে?
সেম ডিজাইনের, গোল্ডের সাথে গোল্ড, হ্যাঁ রাজাকে রাজার ভেসে সাজিয়ে দিব আজকে, ঠিক আছে?
গোল্ড, হ্যাঁ অবশ্যই। সো 5টা কারি, মানে রাইস কারি মিলানো, 5টা হচ্ছে সার্ভিং স্পুন।
হ্যাঁ এটা 5টা থাকবে।
আর ওই যে টিকিয়া, রোস্ট, ভাজা ভাজি দিতে চিমটা, একটা গোল্ডেন আর একটা সিলভার।
এটার জন্য আপনার এটা একটা গোল্ডেন একটা সিলভার, দুইটা টং থাকবে। ওকে,
ইয়েস, একটা টিস্যু হোল্ডার থাকবে গোল্ডেন।
টিস্যু হোল্ডার থাকবে একটা, ঠিক আছে?
আচ্ছা
আপনারা কিন্তু জিনিসগুলো কাউন্ট করবেন, আপনার কাটাকাটি করবেন, ন্যাশনালের একবারে অরিজিনাল চপিং বোর্ড থাকবে একটা, ঠিক আছে?
হ্যাঁ, একটা চপিং বোর্ড, হ্যাঁ একটা, আর একটা হচ্ছে নাইফ থাকবে, একটা পিলার, একটা নাইফ, কিচেন নাইফ বা ছোট একটা নাইফ।
সবজি ছিলার জন্য একটা পিলার থাকবে, কাটাকাটির জন্য একটা বাইরের একটা কিচেন নাইফ থাকবে।
হ্যাঁ, এই ওভারঅল আরো ওকে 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 ওকে, বাট আমরা গোল্ডেনটা রাখছি শুধুমাত্র এটার সাথে ভালো লাগছে এই জন্য, আপনারা চাইলে অন্যটাও নিতে পারবেন।
তারপরে থাকতেছে একটা ট্রে, সার্ভ করার জন্য ট্রে লাগবে না, এটার কালার আছে অনেকগুলা, যেটার সাথে যেটা যায় সাথে, হ্যাঁ তো ট্রে থাকবে একটা। তো এই হলো অল ওভার মিলে বিরাশি পিস।
82 পিস।
এখন এই 182 পিস কিনবেন, এটার জন্য যে আপনি বলতেছেন এই যে 32 পিস, এটা কিন্তু সম্পূর্ণ গিফট।
জি, এটা কিন্তু গণা হয় না 182 পিসে।
কালার আছে 4টা। না, এটা 182 পিসের সাথে যদি আমি কাউন্ট করি,
এখন দেখেন কেউ যদি এমন করে একটু বুদ্ধি করেও জিনিস কেনেন যে আমার একটা বড় ডিনার লাগবে, আমি ওইটা নিলাম, আসো আমরা দুইজনে মিলে কিনি, কেউ তারে বা অথবা আপনি নিজের জন্য ওইটা কিনলেন, এই গিফটে মানে যেটা পাবেন গিফট সেটা কাউকে গিফটও করে দিতে পারবেন।
হ্যাঁ, তো 182 আর 32 অল ওভার মিলে 214 পিস।
বুঝতে পেরেছি
আর আপনি এই ডিনারটা দেখেন না, নর্মালি এই ডিনারটা আর একটা কথা বলছে কি, সর্বকালের আজকে সেরা অফার দিব, প্রাইসটাও থাকবে কিন্তু সর্বকালের সেরা প্রাইস।
ভাই, জ্বলতেছে, পুরো জ্বলতেছে। হুম হুম অ্যাম্বুশ প্রিন্টটা জাস্ট দেখেন না কি যে সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট, খুবই নাইস একটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা ফিক্সড, কালার ফিক্সড। তো
এন্ড গোল্ডেন মানি হচ্ছে রাজকীয়।
আজকে এখন বলতে পারে A1 শুধু অফার দেয়, A1 ভালো ভালো প্রোডাক্ট দেখায়, ফুল কিনে ভুল করার জিনিস নাই, ফুল কিনবো আর ভুল করবো সেটা না, এটাও আমরা সেল করি এগুলা।
হ্যাঁ, এটা ভাইয়ারা মজা করে বলে, আসলে যার যার বাজেট অনুযায়ী শেষে কিনবেন।
এগুলা হ্যাঁ, এগুলা নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলা 52 পিস আছে 10,500 টাকা, 9,500, 8,500, সেটা কোয়ালিটির পরে ডিপেন্ড করে।
বিভিন্ন দামে আছে অবশ্যই,
তারপরে এটা তো থাকতেছে, এটা কিন্তু কাউন্ট হবে না, 182 পিসে কাউন্ট হবে না।
এটা কাউন্ট হবে না। কালার দেখেন গিফটে পর্যন্ত চারটা কালার ভ্যারাইটি দিয়ে দিছে, এই একটা প্রিন্ট, এই একটা, এই একটা, এটা, এটা কিন্তু আবার ইন্টারন্যাশনাল হোম ওপাল গ্লাস।
আপনি এটা রেখে দিলেন, আত্মীয় স্বজনের দাওয়াত পাইলেন, একটা গিফট করে দিয়ে দিলেন। আর গিফট ওপাল গ্লাসের, হ্যাঁ ওপাল গ্লাসের ডিশওয়াশার, ওভেন অ্যান্ড ফ্রিজার set.
Yes
এখন এক আপনার প্রশ্ন থাকতে পারে, অডিয়েন্সের প্রশ্ন, ভাইয়া 182 পিস দিলে দামটা কেমনটা হবে?
ভাই দাম কেমন হবে একটু কন না। হ্যাঁ
দামটা যদি শুনতেই চান, দেখতেই চান, A1-এর সাথে থাকতে হবে।
আচ্ছা,
A1-এর সাথে না থাকলে দাম পাবেন না।
ইয়েস।
আর আপনারা কিন্তু বারবার বলি, ভিডিওতে ব্যক্তিকে দেখে নিবেন, A1-এর শপটাকে দেখে নিবেন, দেন আপনি অর্ডার কনফার্ম করবেন।
আর একটা জিনিস বলি, আপনারা কোন চ্যানেল থেকে দেখতেছেন সেইটা কিন্তু অনেক জরুরি। আপনি এই ভিডিওটা কারচুপি করে যখন কেউ দিবে রিলস আকারে, দেখবেন কি তারা হচ্ছে গিয়ে দামটা সবসময় স্ক্রিনের উপর লিখে দেয়।
সস্তায় পেয়ে বস্তায় বললে হবে না,
আমরা কিন্তু আমাদের ভিডিওতে দাম কোনোদিন কি মনে আছে নাসিম ভাই, আমরা কোনোদিন স্ক্রিনে লিখছি?
না না না, স্ক্রিনে লেখার সুযোগ নাই।
আমরা দাম সবসময় মুখে বলি।
এই জন্য তো বলি A1-এর এগুলা খেয়াল করতে হবে যে আমি A1 থেকে নিচ্ছি কেন।
হ্যাঁ, আর আপনারা এই যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটাই আসলে ওই নাম্বার কিনা সেইটা একটু খেয়াল করবেন।
এখন অফারটা নর্মালি আপনি যদি 52 পিসের একটা ডিনার কিনতে চান, নর্মালি একটা সলিড 20, 22, 24 হাজার টাকা পড়ে যায়।
হ্যাঁ, সলিড একটা সিরামিকও নেন। হ্যাঁ, ভালো মানের, ভালো কোয়ালিটির।
সত্য কথা যেটা ভালো আছে, হ্যাঁ 52 পিসের সেট আছে, এগুলো আছে 10,000, 8,000, 9,000, 7,000, এগুলো আছে। আপনি 64 পিস নিতে পারবেন, এগুলোর মধ্যে 64 পিস নিতে পারবেন 8,000 টাকায়।
হ্যাঁ
তাহলে এখানে পাচ্ছেন 182 পিসের সাথে 32 পিস গিফট।
হ্যাঁ,
এটা আপনারা মিস করবেন না। গিফট আমি দিতে ভুলে গেলেও আপনারা অবশ্যই চেয়ে নেবেন, অবশ্যই।
চেয়ে নিবেন। ইয়েস,
এখন বলতে পারেন প্রশ্ন থাকে, ভাইয়া প্রাইসটা কি হলো?
প্রাইসটা কি হলো
প্রাইসটাও থাকবে সর্বকালের সেরা অফার, সেরা অফার প্রাইস।
বলেন? ইনশাআল্লাহ এই দামটা যেন আর কোথাও না পায়।
নর্মালি আমি কিন্তু বারবার আপনাকে বলে দিচ্ছি, নর্মালি একটা ডিনার কিনতে গেলে 20,000 22,000 টাকা, কিন্তু এই অফারটা আপনার একদম থাকবে সীমিত সময়ের জন্য।
হ্যাঁ,
যারা যারা অর্ডার থাকবে এক মাসের জন্য, কিন্তু আপনার কোয়ান্টিটি খুব কম।
কয়দিন ভিডিও ছাড়া থেকে? আচ্ছা
আবার আছে কোয়ান্টিটি শেষ হয়ে গেলে নাও আমরা দিতে পারি, হ্যাঁ সময় দিতে হবে, আবার আমাদেরকে অর্ডার করলে সময় দিতে হবে, কিন্তু প্রাইসটা থাকবে 18,000, 28,900 টাকা।
আচ্ছা, কোম্পানির কাছ থেকে যদি প্রোডাক্ট না পাওয়া যায় তাহলে আর ইয়া না। হ্যাঁ, মাত্র আমিও বলতেছিলাম কি বলে।
ওনলি 28,900 টাকা থাকবে।
28,900 টাকায় 100।
28,000। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা,
182 পিসের সাথে 32 পিস অবশ্যই বুঝে নেবেন। কালার থাকবে 4টা।
দাম পড়ছে মাত্র
28,900 টাকা।
ফাইন।
আবার এর মধ্যে কথা আছে, A1-এর ইতিহাসে মাল যদি ভেঙে ফেটে যায়, এটা লাইবিলিটি সম্পূর্ণ A1 proprietor.
হুম হুম
এটা ভেঙে ফেটে যাবে, আমাদেরকে নক করবেন, মাল খোলার সময় ভিডিও করবেন, ভেঙে যাবে, সম্পূর্ণ লাইবিলিটি আমাদের, আপনাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিবেন,
সেইটা, হ্যাঁ, সেই প্রোডাক্টটা ভাইয়া পাঠিয়ে দিবে। যেমন দেখেন, আমি একটা জিনিস একটু অনুরোধ করব আপনাদেরকে, একটা জিনিস একটু খেয়াল করে দেখবেন, একটা বড় ডিনার, হ্যাঁ আপনারা অনেক টাকা দিয়ে কিনছেন, একটা ডিনার বিক্রি করলে ভাইয়াদেরও প্রফিট হয়, বাট যদি একটা ডিনার বিক্রি করলে প্রফিট হয়, বাট যদি তার মধ্যে দু একটা আইটেম ভেঙে যায়, আল্লাহ মাফ করুক, প্রফিটটা যে কোত্থেকে কোত্থেকে যায় সেটা যে বিক্রি করে সেই জানে, যেন আপনারা মনক্ষুণ্ণ না হন।
কিন্তু ভাঙা মালের ডেলিভারি চার্জটা দিবেন। এটা দেওয়া হয় কেন জানেন? না, মন ক্ষুণ্ণ না, আমি কিন্তু ক্যামেরার তখন আমি যখন মাল বিক্রি করি তখন আমি ক্যামেরার অপোজিটে চলে যাই।
হুম
যেমন মালটা আমি কিনতেছি, আমার যদি শখের টাকার দিনে গোছানো টাকা দিয়ে কিনতাম, একটা দামি জিনিস ভেঙে গেলে নিজের কাছে কেমন লাগে, তো সেই জায়গাটা নিজেকে দাঁড় করায়।
হ্যাঁ, তখন আমার কেমন লাগবে? হ্যাঁ, অনেক কষ্ট ভাই, অনেক অনেক। এই জন্য ভাইয়ারা দেয়, কিন্তু আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা উঠাই নেবেন।
আর আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, সব সময় বলছি আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ সবসময়ের জন্য।
আলহামদুলিল্লাহ, জি থাকবো ইনশাআল্লাহ।
কিন্তু আপনারা আবারও বললাম জাস্টিফাই করে নেবেন। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকে, আমি A1 কে ভিজিট করব কিভাবে?
হুম কিভাবে?
অনেকে A1 visit করতে চান, A1 shop এটা আমার একটা সন্তানের মতন, শুরু থেকে বলি, সবসময় বলি।
হুম
শপ নাম্বার হলো 102, 103, পাশাপাশি চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে, নূরজাহান মার্কেটের অপোজিটে, 2 নাম্বার বা 9 নাম্বার গেট থেকে ঢুকে মাঝামাঝি।
103। হুম হুম
নাম্বার এটা দেখবেন 01757145900।
নিচতলায়। আপনারা লাগে ভিডিও কল দিবেন, তারপরে টাকা পাঠাবেন,
এখন বলবেন অর্ডার প্লেস করার সিস্টেম কি? 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
আগে পাঠাইতে হবে, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে তারপরে।
কিন্তু আপনারা ভিডিও কল অবশ্যই দিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই।
তো A1-এর এখনো পর্যন্ত কমপ্লেন ইনশাল্লাহ পাই নাই, এই জন্য সবাইকে বলি আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আপনাদের ভালো সার্ভিস দিতে পারি।
হুম আমাদের সাথে থাকবেন।
A1-এর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আবারও বললাম 28,900 টাকা, সময় সীমিত।